এত কথা আমি বুঝি না। সামনে শুক্রবারের পরে শুক্রবারে, তারই পরে শুক্রবারের সামনে শুক্রবারে তোমার সাথে আমার বিয়ে হবে।
এইগুলো তুমি কি বলতেছো? আমার তো ধৈর্য হইতেছে না, আমি আজকেই বিয়ে করব।
আজকে বিয়ে করবা, তোমার না জামাই আছে, তোমার জামাই কি তালাক দিছে এখনো?
আরে হানো গিয়ে তালাক দিয়ে দিমু, তালাক দিয়ে তোমার বিয়ে করবো।
এ তালাক দিয়ে ও হাতে হাতে বিয়ে করানো যাবো না, তিন মাস তেরো দিন লাগাই ই হরার নাগে, ইল্লে থাকার নাগে।
কি কও তুমি? তুমি এই কথা তোমার আগে কইবা।
এই জন্যই তো দিন গুনলাম, গুনে গুনে তো কইলাম তুমি আগে তোমার জামাইরে তালাক দিয়ে আসো, দিয়ে আসে। আসলে আমি কিন্তু তোমার ছাড়া বাঁচুম না, তোমার কিন্তু আমি সত্যি সত্যি বিয়ে করুম। আর একটা কথা, আচ্ছা তোমার মাইয়াটা যা ছিল তার কি বিয়ে হয়ে গেছে?
কি? আরে না, মায়ের অনেক বিয়ে দিই নাই।
তাহলে মাইয়াটা আগে বিয়ে দিয়ে নিবে না, তাছাড়া ওই মাইয়ার কি বিয়ে হইব?
কথাটা তুমি আর মন্দ কও নাই, ঠিকই কইছো। আমার তো এইগুলো মাথায় ঢুকে নাই।
আমার আমার গাড়ির উপরে এসে পড়বো ওই মাইয়াটা। হ্যাঁ এক কাম করো, তুমি আগে তোমার মাইয়ার বিয়ে দিয়ে তারপর হলো গা ওই আবার তোমার মতো তোমার মাইয়া তো হয় নাই, তোমার মতো প্রেম করা আর একজনের লগে ওই বারো পারে, কারণ তোমার তোমার মাও যা ছিল সেও প্রেম করছে আমি শুনছি, তারপরে তার ঘরের মাইয়া তুমি, তুমিও আমার সাথে প্রেম করতেছ, আর তোমার মাইয়া যে প্রেম করবো না এটা কোনো কথা হইলো?
না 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 না,
আসলে নিশ্চয় তোমার মাইয়া অন্য কারোর সঙ্গে প্রেম করে, হেলে বিয়ে দাও না।
কথাটা তুমি ভুল কর নাই। মায়ের বিয়ের কথা কইলে রাজি হয় না।
হ্যাঁ
দেখি আজকে বাসায় গিয়া যেমনি হোক বিয়েটা দিয়ে দিমু।
শুনো, আজকে বাসায় যাও গা, কালকে কালকে ঠিক ওই যে গাছ বাগানের মধ্যে দেখা করবা। হুম
মনে থাকে যেন, আমি যেন তোমার ছাড়া থাকতে পারি না।
হ্যাঁ মনে থাকবো। হুম তাহলে কালকে ঠিক সময় মতো আয়া বড়।
ঠিক আছে? হ্যাঁ আইবো, কারণ তোমার তুমি না দেখলে থাকতে পারি না।
আচ্ছা যাও এখনকার মতো। বাবা গালে মনে লাগলোই, তুমি তো থাকো, আমি তো যাই।
কি মজা, কি ভালোবাসা দিচ্ছি, আমি তো ভালোবাসাই করি। চলো।
প্রেমেরই কারণে বন্দি হয়েছি, মরণেও ভয় না, এই প্রেম মরে না কোনো দিন, মানুষ বাঁচে না চিরদিন। তুমি যতই থাকো দূরে, তোমায় আসতে হবে ফিরে, আমাকে মালা দিতে একদিন, এই প্রেম মরে না কোনোদিন, মানুষ।
আচ্ছা এত গান গাওয়া লাগবো না এখন। অন কে রে ডাকছো সেটা ডাক বলো।
আরে তুমি হইলে আমার কলিজে পরাণের পাখি, ময়না টিয়া।
না এটা জানি।
হ্যাঁ, এই লেগেই তো তোমার আমি কত ভালোবাসি।
হুম
এই ভালোবাসার কথা কওয়ার লেগে তোমার এই জায়গায় ডাকছি।
তাই
হ, তাই আমাকে বিয়েটা কবে হইতাছে হি দেখো, আমার তো খালি বাসর ঘরে বিড়াল মারার নাকি খেপা ধরে গেছি গে।
বাবা,
এখন থেকে মনে হয় আঙ্গুর পাড়ার যে কটা বিড়াল আছে সব মারিয়া সাফ করছি, আমার খালি বাসর ঘরের বিড়ালটা মারা বাকি আছে।
ও সেই কথা।
হ
আর টেনশন লইও না, এই অল্প কিছুদিনের মধ্যে বিয়ে।
দেখুন, সারা পাড়ার যত বিড়াল আছে সব মাইরিয়া শেষ করছি, এখন খালি বাসর ঘরের বিড়ালটা মারা অপেক্ষায় আছি আমি।
কি
তাড়াতাড়ি তুমি বাড়ায় এসো, তোমাকে কাজী অবশ্যই আমি বিয়া করবো। আর বাসা তাই সেহেরাই বাসর ঘরে বিড়ালটা থাপাস থাপাস করে মেরে দেবো।
আরে বাবা রে, মধ্যে জিয়াদা লাল পড়তেছে।
হ্যাঁ, এক কাজ করো তাহলে, কালকে রেডিমেড হয়, হ্যাঁ ওই গাছ বাগানের ভিতরে।
গাছ বাগানে।
হ্যাঁ, গাছ বাগানে আয় পড়ো, ওখান থেকে দুজন ভাগ্যে যাবো। কাজী অবশ্যই বিয়া করে বাসর সাজাই রাখছি আমি, খালি যাহেরা বাসর করে বিড়ালটা মারো।
আচ্ছা শোনো, আমার মনে হয় বাসা থেকে আগে মানবো না, আমি শুধু এক জামা কাপড় পরে পালাই তুলাম না।
আচ্ছা তুমি যেমনি পারো এখন নিয়ে আয়ো, তোমার লাল শাড়ি বেনারসি আমি কিনে দেবো।
আচ্ছা ঠিক আছে, সত্যি?
হ্যাঁ তাহলে গেলাম গা।
আচ্ছা তাহলে আচ্ছা যাই। বাবা
আসলে আমার ভালোই বাসে না, আমার যদি ভালোই বাসতো তাহলে কি গাছ বাগানের মধ্যে আমার বসে থাকা নাকি? এতক্ষণ আমার কাছে আই পড়তো। আমি যে পর্যন্ত না আইবো এ পর্যন্ত আমি চোখ খুলুম না, খুলুম না চোখ, আমি আর চোখ খুলুম না।
আম্মা তুমি যাই কে?
তুই এই জায়গায় কে মা?
মা
আমি তো আইলাম এই জায়গায়, তুমি এই জায়গায় কে হেরে তো বুঝতেছি না।
আমি তো একজনের সাথে দেখা করার লেগে, আর তুই কি লেগে এসেছিস রে?
তুমি আইছো,
আইলাম তো মা,
এই যে
তুমি আইছো, এটা তোমার আম্মা?
এই যে আমার আম্মা।
হ্যাঁ, যেমন মা তেমন ঝি, এর মধ্যে থেকে আমি কাইটা পড়ি।
মা কি বুঝলাম না তুমি,
আমি তো ওর সাথে অনেকদিন ধরে সম্পর্ক আজকে পাঁচ বছর ধরে।
মা তুমি কি কও? আব্বা আছে না, তুমি এগুলো কি কও? আমি তো ওর লাগে
তার মানে তুই ওর সাথে প্রেম করতি?
আমা আমি তোর লেগে বিয়ে করতে চাই না, তুমি এই জায়গায় কি লেগে ঝামেলা জড়াইলেন, কি হইব
ঠিক আছে মা, চল আমরা ভুল করে ফেলছি। আর শোন,
বলো না কাউকে, এটা কিন্তু কাউকে বললো না মা।
তুই কিন্তু তোর বাবারে বলিস না, বাসায় চল।
না না বলবো না, তুমি কিন্তু কাউকে বললো না মা, তাহলে কিন্তু আমার বিয়ে হইব না।
না না না, ওইটা আমি গোপন রেখা তোর ভালো জায়গায় আমি বিয়ে দিয়ে দিব। চল বাসায় চল, শয়তানটা পাইয়া নেই।
ও একটা শয়তান, ওর কথা মনে করো।